ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য নামাজ আনলেন। নামাজ, এই নামাজ আমরা যেই হালাতে থাকি না কেন, যেই জায়গায় থাকি না কেন, আমরা আদায় করব তো ইনশাআল্লাহ। নামাজ নামাজের মতো আদায় করতে হবে। ছোট্ট একটা মাসলা বলে আমি সামনে আগাবো ইনশাআল্লাহ। কেমন মাসলা? আল্লাহর সঙ্গে নামাজ কবুল হওয়ার জন্য দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুইটা শর্ত। এতে আল্লাহর সঙ্গে দেখা করতে পারবেন, আল্লাহর সঙ্গে দিদার করতে পারবেন, আল্লাহর সঙ্গে মোলাকাত করতে পারবেন। কেমন ভাবে? আসুন, আমার নবীজি বলেছেন নামাজের মধ্যে ইহসান করো। ইহসান, নামাজের মধ্যে কি করতে হবে? ইহসান। যেমন যেমন দুনিয়াবি ক্ষেত্রে একটু আসেন, আমার আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন তোমার বৃদ্ধ পিতা আর বৃদ্ধা আম্মার প্রতি তোমরা ইহসান করো। ইহসান কাকে বলে হুজুর? ইহসান তো বুঝলাম না। ইহসান বুঝেন, ইহসান বলা হয় নেওয়ার বেলায় কম নেওয়া, দেওয়ার বেলায় বেশি দেওয়া, এর নাম হলো ইহসান। কেমন? কেমন কেমন? আমার ভাইয়েরা, আমার রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন তোমরা মা বাবার সঙ্গে ইহসান করো। ইহসান করো। কেমন ইহসান করবা? ইহসান করতে হবে মা আব্বার চাওয়ার আগে তার হাতে পৌঁছিয়ে দিতে হবে। মা আব্বার পঞ্চাশটা টাকা দরকার, তুমি সন্তান বেঁচে আছো, তুমি সন্তান কি করবা? তোমার মায়ের চাওয়ার আগে তোমার মায়ের হাতে পৌঁছায়া দাও, এর নাম ইহসান। তোমার বাবা বয়স্ক মানুষ, আর কাজ করতে পারে না, ইনকাম করতে পারে না, তোমার আব্বার একশোটা টাকা দরকার, পাঁচশোটা টাকা দরকার, তোমার আব্বার তোমার চাওয়ার আগে, তোমার কাছে চাওয়ার আগে তোমার বাবার কাছে পৌঁছায়া দাও। আমার আল্লাহ বলেন এর নাম হলো এহসান। তোমার মায়ের আপেল খেতে চাই, চাওয়ার আগে পৌঁছায়া দাও। তোমার মায়ের দেখছো মানে এই চুলে তেল পড়ে নাই, তুমি দেখছো, তোমার মায়ের চাওয়ার আগে হাতে পৌঁছায়া দাও, এর নাম এহসান। এটা আল্লাহ আদেশ করেছেন, এহসান করো তবেই তোমরা আমি আল্লাহকে পাবা। নাইলে তোমার মা আর আব্বা যদি নারাজ থাকে, তোমার মা আর আব্বা যদি কোনোদিনও নারাজ থাকে, আর তুমি যদি মারা যাও, তুমি যদি কাবা শরীফের ইমাম হও, তোমার জন্য আমার জান্নাত নাই, নাই, নাই। আমি যদি কাবা ঘরের ইমাম হই, আমার মা আর আমার আব্বা যদি কষ্ট পায়, তাইলে কি আমি জান্নাত পাবো? মা বাপের দোয়া নিতে হবে, মা আব্বার দোয়া নিতে হবে। মা আব্বার কথা এখনো যদি মনে করি, এখনো যদি মনে করি, দিলটা ফেটে যায়। কত কষ্ট করে লেখাপড়া করিয়েছে, এত কষ্ট করে লেখাপড়া করিয়েছে আমার আব্বা আর আমার মা। এখনো মাকে আর আব্বাকে যদি চেহারাটা দেখি তো কলিজাটা ভরে যায়। একটু যদি দেরি হয়ে যায়, মা মায়ের সঙ্গে আর আব্বার সঙ্গে যদি কথা না বলি তাহলে মনে হয় কি বাদ চলে গেল, কি বাদ চলে গেল। যতক্ষণ না মায়ের সঙ্গে এখনো কথা না হয় ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। আমাদের বয়সটা তো অনেক হয়ে গেল, এখনো পর্যন্ত দেখেন রাত্রি দশটা পনেরো বাজে, এখনো পর্যন্ত এক মিনিট থেকে দুই মিনিট হলো আমার আব্বার মা ফোন কাটলো। সেই শুরু করেছি তখন থেকে আমার আব্বা মা ওয়াজ শুনছিল। আমি আমার আব্বাকে মাকে বলি, আব্বা মা তোমরা অনেক ধন্য, তোমার ছোট ছেলে কোরআনের হাফেজ, তোমার বড় ছেলে মাওলানা কারি, হাজার হাজার মানুষকে কোরআনের কথা বলে, দাওয়াত দেয় মানুষকে, মানুষ তাদের কথা শুনে শুনে এর চাইতে কারা ধন্য হবে? যাদের ছেলেরা তাস খেলে বেড়ায় তাদের মায়েরা ধন্য। মাকে বলি যখন ওয়াজ করে, এখন তো দূরে আছি, মালদায় আছি, যখন মুর্শিদাবাদে থাকতাম দেখতাম আমার মা জননী যখন ওয়াজ করে বাড়ি যেতাম রাত্রিবেলায়, তখন তখন আমার স্ত্রী আমার স্ত্রী কিন্তু বাড়িতে ঘুমিয়ে আছে, ওকে ডেকে ডেকে হয়রান হয়ে যায়, পাই না আমি। কিন্তু আমার মা জানতো, মানে জানে কোন জায়গায় ওয়াজে গেছে, কোন টাইমে ঢুকবে। আমার মা আমার জন্য গরম খাবার করে নিয়ে বসে থাকতো। আমার স্ত্রী একবারও ভাবতো না, কিন্তু আমার মা আমাকে গরম খাবার খাওয়ানোর জন্য রেডি হয়ে বসে থাকতো। আমি যখন গেটে ঢুকি সঙ্গে সঙ্গে মা রুম থেকে উঠে, সে যত রাত্রি হোক সঙ্গে সঙ্গে মা একদম বাইরেকার গেটে চলে আসে। কই বিবি তো আসলো না একদিন, স্ত্রী তো আসলো না। এই মা বাপকে আমরা চিনতে পারি না। মায়ের দোয়া দরকার আছে না নাই? জোরে বলতে হবে, দরকার আছে না নাই? আছে। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয়, সাথে সাথে কবুল হয়, অ দেখিতে পাও। মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। নারায়ে তাকবীর।